কত সুন্দর বেবি শুট মাল, একদম চকচক করে মাল দেখছেন, একবারে নতুন বছরের মাল।
জি,
এগুলা 6500 টাকার ভিতরে ইনশাল্লাহ পাবেন। মাল দেখলে মনে করেন যে মাথা নষ্ট। আমাদের এখানে সোয়েটারের গাইড আছে, এই যে দেখেন সোয়েটার, এই যে সোয়েটার আছে, এই সোয়েটার হচ্ছে 8000 টাকার ভিতরে স্টার্টিং হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পুরাতন কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা সদরঘাটে। যারা রিজনেবল প্রাইসে ভালো মানের বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু বিদেশি কাপড়ের দুই পাশে শত শত গাইড কিন্তু ভর্তি রয়েছে। আজকে এই শপের সাথে ওনারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এই শপের যে ওনার রয়েছে তার সাথে আপনারা কীভাবে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে সেটা কিন্তু সন্ধান দিয়ে থাকবে। আজকে আমরা চলে এসেছি আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে, এই শপের ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, এখান থেকে তো শতে শতে গাইড দেখা যায়, দুই পাশে খালি স্টক রয়েছে। এছাড়াও কি আরো স্টক আছে ভাই?
জি জি, হ্যাঁ, আরও স্টক আছে গোডাউনে, অনেক স্টক আছে। এখানে তো সব স্যাম্পল রাখা, গোডাউনে আমাদের মেন মাল থাকে গোডাউনে।
আরো অনেক স্টক আছে। তো ভাই আপনার এই দোকানে আসলে কিভাবে আসতে হবে?
এখানে আসতে হলে ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাটের লঞ্চ টার্মিনালের 17 নম্বর কাউন্টারের ঠিক বিপরীতে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। অথবা যদি আপনারা না চিনেন, আমাদের এখানে সরাসরি আইসাও আপনারা আমাকে ফোন দিলে নাম্বারে আমাদের লোক আছে, নিয়ে আসবে। আমাদের নাম্বার হচ্ছে 01836485253। আরেকটা নাম্বার হচ্ছে 01876935131। যারা আমাদের মুখস্থ নাম্বার না নিতে পারবেন তাদের জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর ভাই আর একটা কথা বলতে চাই ভিউয়ার্স, অবশ্যই কমেন্টের নিচে অন্য কেউ আপনাকে রিপ্লাই করতে পারে সেই ধরনের না দিয়ে অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই, এটা সবসময় খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ।
তাই ভাই আজকে ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে গাইড দিচ্ছেন ভাই?
আজকে ইনশাল্লাহ 6500 টাকার থেকে আপনাদের জন্য গাইড থাকবে।
মাত্র 6500 টাকা থেকে।
জি, এ কত সুন্দর বেবি শুট মাল, একদম চকচক করে মাল দেখছেন, একবারে নতুন বছরের মাল।
জি,
এগুলা 6500 টাকার ভিতরে ইনশাল্লাহ পাবেন। মাল দেখলে মনে করেন যে মাথা নষ্ট, কালার একেবারে ফুটে রয়েছে।
মাত্র 6500 টাকা।
দেখছেন কালারটা কি সুন্দরভাবে ফুটে আছে, একদম কালার বাই কালার, বিভিন্ন কালারের মাল মাত্র 6500 টাকার ভিতরে পেয়ে যাবেন আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে। একমাত্র।
আর কি আছে ভাই আজকে?
আরও আছে জ্যাকেট আছে, ভালো মানের জ্যাকেট, এই যে এগুলো আছে। আপনি 10,000 টাকার ভিতরে যারা বড়দের জ্যাকেট নিয়ে কাজ করতে চায় তারা 10,000 টাকার ভিতরে বড়দের জ্যাকেট নিয়ে কাজ করতে পারবে। 150 থেকে 180 পিস হয়, এটা হচ্ছে আমরা অনুমানভাবে বলি, কারণ এটা মালটা হচ্ছে 100 কেজি। অনেকে প্রশ্ন করে যে আপনারা কিভাবে বলেন, এটা হচ্ছে 100 কেজি। আর আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ব্যবসা করার কারণে আমাদের পার্টিরা যে মাল ভাঙছে তারা আমাদেরকে ফিডব্যাক দেয় যে ভাই আমি 150 পিস, 152 পিস, কেউ 160 পিস, কেউ 170 পিস, মানে সর্বোচ্চ 180 পাওয়া যায় আর সর্বনিম্ন 150 পাওয়া যায়।
ভাই? আর কিসের গাড়ি আছে ভাই?
জি, আর আমাদের এখানে সোয়েটারের গাইড আছে, এই যে দেখেন সোয়েটার, এই যে সোয়েটার আছে, এই সোয়েটার হচ্ছে 8000 টাকার ভিতরে স্টার্টিং হবে ইনশাল্লাহ। যারা আরও ভালো মানের চান তাদের জন্য আরও ভালো মানেরটা দেওয়া যাবে।
মাত্র 8000 টাকা থেকে শুরু হয়
হ্যাঁ, 8000 টাকা থেকে সোয়েটার শুরু হবে। আর আমাদের কাছে সব আইটেমের মাল হচ্ছে ফুটের থেকে শুরু করে একেবারে সব কোয়ালিটি আছে। আপনি যদি চান যে আপনি শোরুমে নিয়ে বিজনেস করবেন, সেক্ষেত্রে আপনার মালটা একদম ফ্রেশ লেভেলে যদি নিতে চান, কস্টিংটা আপনার অনেক হাই পড়ে যাবে।
ভাই। শোরুম কোয়ালিটি যে মানে গাইডগুলো আছে, সেই গাইডগুলো আর কোনগুলো ভাই এখানে আছে?
জি, শোরুম কন্ডিশনের গাইডগুলো আমাদের এখানে রাখি না তো, আমরা গোডাউনে রাখি। এখানে কিছু স্যাম্পল থাকে, কিছু স্যাম্পল থাকে, সামনের দিকে আছে, ওটা পরে দেখাবো না ইনশাল্লাহ।
জি জি জি
এখানে আমরা আপাতত এই মালগুলা দেখাই, ওটা ভিডিও শেষে দিয়ে দেবো।
জি
এই যে দেখেন কত সুন্দর আপনার এই জ্যাকেটগুলা, পেডিং জ্যাকেট। এই যে দেখেন 10,000 টাকার ভিতরে এই যে এরকম পেডিং জ্যাকেটগুলো পেয়ে যাবেন। মালের কোয়ালিটিগুলো দেখছেন, সব পেডিং।
জি ভাইয়া।
হ্যাঁ, 10,000 টাকার ভিতরে ভালো মানের। আর আরও ভালোগুলা নিতে গেলে যদি আপনি একেবারে ভালোগুলা, যেগুলো অনেকে ভিডিওতে দেখায় যে বলে যে 60 টাকা 50 টাকা, আসলে 60 টাকা 50 টাকায় কোনো গাইডের মাল হয় না। সর্বনিম্ন যদি হয় আপনার 60 থেকে 65 টাকা, সেটা হচ্ছে আপনার হুডি আর জ্যাকেট মিক্সিং থাকে। আর পেডিং জ্যাকেটে সর্বনিম্ন আপনার রেট হয় অ্যাভারেজ 110 থেকে 15 টাকা পড়ে যাবে। সেই বিল আপনার 14,000, মানে 14,000-এর আপ হবে, 14,000-এর নিচে হবে না। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে।
আর এবার কি নাই ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, খাতা কম্বল আছে।
খাতা কম্বল
এই যে দেখেন, আপনাকে খাতা কম্বলটা দেখাই, খুব সুন্দর মানের খাতা কম্বল আসছে, ব্র্যান্ডের মাল। এই যে এগুলো, এই যে দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন কালার কি মালের।
এগুলা
এগুলাতে আপনার এই যে দেখেন কম্বল, মানে কম্বল আপনার এই যে ল্যাপ, এরকম অনেক ফ্রেশ কন্ডিশনের ভিতরে থাকবে। এই কাঁথা কম্বলের, হ্যাঁ, এই কাঁথা কম্বলের যদি আপনি গাইড বি গ্রেডটা নেন, বি গ্রেডটা হচ্ছে আপনার 10,000 টাকা থেকে শুরু হবে, আর এ গ্রেডটা সর্বনিম্ন 15,000 টাকা থেকে শুরু হবে।
মানে এই ধরনের রেটের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক শত শত গাইড রয়েছে, আপনি শুধুমাত্র একটা ফোন দেবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করলে কিন্তু ভাই কিন্তু গাইড সম্পর্কে বলতে পারবে নাকি ভাইয়া?
জি হ্যাঁ জি। আর সারা বাংলাদেশে আপনারা যদি গাইড মানে কন্ডিশনে নিতে চান, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 1500 থেকে 2000 টাকা আমাদের বিকাশ পেমেন্ট করলে অথবা আমাদের নগদ নাম্বারে দিলে আপনি বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলাতে ইনশাল্লাহ আপনি পণ্যটা নিয়ে যেতে পারবেন একেবারে কন্ডিশনে। বাকি টাকা আপনি কুরিয়ারের ভিতরে দিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
তাই ভাই আমরা যেখানে রয়েছি এটা হলো সদরঘাট নাকি?
জি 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 জি,
সদরঘাট আপনার দোকানে যদি আসতে হয় এখানে কিন্তু আপনার দোকানের নাম লেখা রয়েছে নাকি?
এই যে দেখেন, জি জি, ডিজিটাল ব্যানারে লেখা আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড,
আর এটা কিন্তু এটার বিপরীত পাশে কিন্তু এই লোকেশনটা।
17 নম্বর কাউন্টার, ওই যে ওইখান দিয়ে।
আর এখান থেকে আশেপাশে নাকি
আর ওইটা হচ্ছে 18 নম্বর কাউন্টার, ওই যে বাম দিকে যে নারকেল গাছ দেখা যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 18 নম্বর, এটা হচ্ছে 17 নম্বর।
ওটা 18 নম্বর।
এই 17 নম্বরের বরাবরই দেখবেন যে আমাদের দোকানটা ইনশাল্লাহ।